স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয় ফসলের বা উদ্ভিদের পুষ্টি উপাদান, বা আমরা এটাকে বলতে পারি গাছের খাদ্য কি, গাছ কোথা থেকে খাদ্য পেয়ে থাকে। এই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের আলোচনা। তো প্রথমে আমরা জেনে নেই যে ফসলের বা উদ্ভিদের পুষ্টি উপাদান বলতে কি বোঝায়, আমরা কাদেরকে পুষ্টি উপাদান বলব। তো পুষ্টি উপাদান হলো যে উদ্ভিদ বা ফসল বা যে কোনো গাছ তার বৃদ্ধি, তার বেঁচে থাকা, পরিপুষ্টি এবং ফুল ফল ধারণ করার জন্য মাটি, পানি এবং বায়ু এই স্থান থেকে কতগুলো উপাদান শোষণ করে থাকে। এই উপাদানগুলোই হলো পুষ্টি উপাদান। এখন এই পুষ্টি উপাদানগুলো কেন অত্যাবশ্যক, আবশ্যকীয় কেন, এগুলো ছাড়া গাছ বাঁচবে না? কারণ হলো এগুলোর অভাব হলে উদ্ভিদ সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারে না। কিছুদিন বেঁচে থাকে, কিছু লক্ষণ প্রকাশ পায় অভাব হলে, তারপরে এক স- ব- মানে তার জীবনচক্র সম্পন্ন করার আগেই, ফুল ফল ধারণ করার আগেই কোনো না কোনো এক পর্যায়ে এসে গাছ মারা যাবে। যদি এটার কোনো একটার অভাব হয়, সবগুলোর না, কোনো একটির অভাব হলে এবারেই গাছ মারা যাবে। আর সবগুলোর অভাব হলে তো মারা যাবেই। একটির অভাব হলে অন্য কোনো পুষ্টি উপাদান দ্বারা তা পূরণ করা যায় না। যদি কোনো একটি উপাদানের অভাব হয় তাহলে অন্য কোনো বিকল্প উপাদান দিয়ে এটা পূরণ করা যাবে না। যেমন আমাদের যদি ক্ষুধা লাগে আমরা ভাত খেতে পারি, ভাত না থাকলে আমরা রুটি খেতে পারি বা অন্যান্য খাবার বিস্কিট বা অন্যান্য কোনো কি- যে কোনো কিছু খেয়ে আমরা ক্ষুধা মেটা- মেটাতে পারি। কিন্তু গাছের ক্ষেত্রে যদি কোনো একটা নির্দিষ্ট পুষ্টি উপাদান, যেমন ধরা যাক যে নাইট্রোজেনের অভাব, তখন আমরা এই নাইট্রোজেনের অভাব কিন্তু আমরা ফসফরাস, পটাশিয়াম বা অন্য কোনো উপাদান দিয়ে পূরণ করতে পারব না, ওই নাইট্রোজেনই দিতে হবে। কোনো পুষ্টি উপাদানে- উপাদানের অভাব হলে আমরা কি করব? তখন আমরা ওই লক্ষণ দেখে বুঝব যে আসলে কোন পুষ্টি উপাদানের অভাব, সেই পুষ্টি উপাদান কোন সারে পাওয়া যায়, সেই সার আমরা দিয়ে গাছের এই পুষ্টি উপাদানের অভাব পূরণ করতে পারি। এখন প্রশ্ন হলো এরকম পুষ্টি উপাদান গাছের জন্য কয়টি দরকার? গবেষণা করে দেখা গেছে যে মোট সতেরোটি পুষ্টি উপাদানের দরকার হয় এবং এই সতেরোটি পুষ্টি উপাদানের কোনো একটির অভাব হলেই গাছে আহ, অভাবজনিত লক্ষণ দেখা দিবে। অ- অ- আহ, লক্ষণ দেখা দেওয়ার পরেও যদি আমরা এটা পূরণ না করে থাকি, অভাব পূরণ করে না থাকি, তাহলে গাছ কোনো না কোনো এক পর্যায়ে এসে মারা যাবে। এখন এই পুষ্টি উপাদানের প্রকারভেদ, এই সতেরোটি পুষ্টি উপাদান কি গাছ আহ, সমান পরিমাণে গ্রহণ করে? সবগুলো পুষ্টি উপাদানে কি গাছ সমান পরিমাণে গ্রহণ করে, নাকি কোনোটা কম বা কোনোটা বেশি পরিমাণে গ্রহণ করে? তো দেখা গেছে যে সবগুলো পুষ্টি উপাদানে কিন্তু গাছ সমান পরিমাণে গ্রহণ করে না। যেগুলো বেশি পরিমাণে প্রয়োজন হয় সেইগুলোর সংখ্যা হলো মোট নয়টি। এদেরকে বলা হয় মুখ্য পুষ্টি উপাদান। এগুলো বেশি পরিমাণে প্রয়োজন হয়। আর বাকি থাকল আটটি, এই আটটি খুব কম পরিমাণে প্রয়োজন হয়। যেগুলো বেশি পরিমাণে প্রয়োজন হয় সেইগুলোই সাধারণত আমরা সার হিসাবে ব্যবহার করে থাকি।
বা মুখ্য পুষ্টি উপাদান। এখন এই মুখ্য পুষ্টি উপাদানগুলো কি কি এটা আমাদের একটু জানা দরকার। যেমন কার্বন, প্রত্যেকটার পাশে আমি এর প্রতীক, এটা এগুলো মৌলিক পদার্থ যেগুলো, যে জন্য এগুলোর এক- প্রত্যেকটা একটা প্রতীক আছে, ইংরেজি সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়, এগুলো দিয়ে দিচ্ছি। কার্বন, তারপর হাইড্রোজেন, তারপর oxygen, nitrogen, phosphorus, potassium, calcium, magnesium এবং সালফার। এই নয়টি পুষ্টি উপাদান হলো মুখ্য পুষ্টি উপাদান। এগুলো বেশি পরিমাণে প্রয়োজন হয়। যেমন আমরা ভাত খেয়ে থাকি, রুটি খেয়ে থাকি বেশি, লবণ, চিনি, তারপরে মশলা, ঝাল এগুলো কম খেয়ে থাকি। গৌণ পুষ্টি উপাদান আটটি, এই আটটির নাম হলো লৌহ বা আয়রন, তারপরে ম্যাঙ্গানিজ, মলিবডেনাম, তামা বা কপার, দস্তা বা জিঙ্ক, বোরন, ক্লোরিন এবং কোবাল্ট। এই আটটি পুষ্টি উপাদান এটা খুব অল্প পরিমাণে প্রয়োজন হয়। এদের পরিমাণ যদি আবার জমিতে বেশি থাকে তাহলে সেটাও গাছের জন্য ক্ষতিকর। এখন এই যে নয়টি পুষ্টি উপাদান আম, যেগুলোর আহ, খুবই বেশি পরিমাণে প্রয়োজন, এগুলো মনে রাখার একটা সহজ উপায় আছে, বিশেষ করে ছাত্রদের জন্য, তারা এভাবে মনে রাখতে পারে। আমি এখানে একটা বাক্য লিখেছি ইংলিশে, Mac K cafe for nice chops. আমরা জানি যে ক্যাফে হলো ক্যাফেটেরিয়া বা ক্যান্টিন, সেখানে সুন্দর চপ পাওয়া যায়। সেই রকম একটা ক্যাফের নাম হলো ম্যাককে cafe. Mac K cafe for nice chops মানে ম্যাককে ক্যাফেতে সুন্দর চপ পাওয়া যায়। এখন এর মধ্যে নয়টি পুষ্টি উপাদানের নাম নিহিত আছে, যেমন ম্যাক এমজি, এর মানে ম্যাগনেসিয়াম, এর মানে ম্যাগনেসিয়াম। তারপরে কেতে পটাশিয়াম, ক্যাফের ক্যাফের সিএ, সিএতে হলো ক্যালসিয়াম, নাইসের এন নিব, এনতে হলো নাইট্রোজেন। তারপরে চপসের প্রত্যেকটা অক্ষর নিব, সিতে কার্বন, এইচতে হাইড্রোজেন, ওতে অক্সিজেন, পিতে ফসফরাস এবং এসতে সালফার। এই নয়টা আমরা এভাবে মনে রাখতে পারি। এখন পুষ্টি উপাদানের উৎস, পুষ্টি উপাদানগুলো গাছ কোথায় পেয়ে থাকে? যারা কৃষিকাজ করে থাকে তারা জানে যে আহ, ফসলে বিভিন্ন ধরনের পাতায় লক্ষণ প্রকাশ পায় বা পাতায় বা কাণ্ডে লক্ষণ প্রকাশ পায়, অভাবজনিত লক্ষণ। সেই লক্ষণ দেখে আমরা সেই পুষ্টি উপাদানের অভাব পূরণের জন্য সার প্রয়োগ করে থাকি। কিন্তু অনেক জায়গায় যেখানে কোনো সার প্রয়োগ করা হয় না, বিভিন্ন আগাছা জন্মে থাকে, বন জঙ্গলে গাছপালা জন্মে থাকে, তারা কিন্তু পুষ্টি উপাদান পেয়ে থাকে। তাহলে এই পুষ্টি উপাদান কোথায় পেয়ে থাকে? এই পুষ্টি উপাদানের দুইটি উৎস, একটি হলো প্রাকৃতিক উৎস আর একটি হলো কৃত্রিম উৎস। কৃত্রিম উৎসই হলো আমরা যে সার প্রয়োগ করে থাকি, আর প্রাকৃতিক উৎস হলো প্র- এই আমাদের পরিবেশ থেকেই মাটি, পানি, বায়ু, এই তিনটি হলো প্রাকৃতিক উৎস। গাছ মাটি থেকে, পানি থেকে এবং বায়ু থেকে পুষ্টি উপাদানগুলো পেয়ে থাকে। এখন কোন উৎস থেকে কোনটি পাওয়া যায়, মাটি থেকে কোনটি পাওয়া যায়? আমরা জানি যে গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, তাহলে কার্বন ডাইঅক্সাইডে কার্বন এবং অক্সিজেন আছে, তাহলে বায়ু থেকে উদ্ভিদ বা গাছ বা ফসল কার্বন এবং অক্সিজেন পেয়ে থাকে।
তারপরে পানি থেকে কি পায়? আমরা জানি যে পানি হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে গঠিত, অ- অতএব পানি থেকে গাছ হাইড্রোজেন এবং অক্সিজেন পেয়ে থাকে। তাহলে এই দুইটি উৎস থেকে গাছ পাচ্ছে মোট তিনটি। অক্সিজেন বায়ু থেকেও পেয়ে থাকে, পানি থেকেও পেয়ে থাকে। তাহলে বায়ু এবং পানি থেকে মোট তিনটি পুষ্টি উপাদান গাছ পেয়ে থাকে, আর বাকি থাকলো চোদ্দটি, সতেরোটির মধ্যে চোদ্দটি। এই চোদ্দটি উপাদান গাছ মাটি থেকে গ্রহণ করে থাকে। এখন কৃত্রিম উৎস হলো বিভিন্ন ধরনের সার। এই সারকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, জৈব সার এবং রাসায়নিক সার। রাসায়নিক সারের মধ্যে তিনটি সার বেশি ব্যবহার করা হয়, এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, এই তিনটার জন্য জৈব সার এবং রাসায়নিক সার। রাসায়নিক সারগুলো কি কি? যেমন কয়েকটি রাসায়নিক সার এখানে নাম বলা আছে। ইউরিয়াতে নাইট্রোজেন থাকে, টিএসপি এখানে থাকে ফসফরাস, এমপি এখানে থাকে পটাশিয়াম, আর জিপসামে ক্যালসিয়াম বেশি থাকে, সালফারও থাকে। আহ, সাধারণত এই সারগুলো আর দু একটি সার ব্যবহার করা হয়। এখানে বিস্তারিত আলোচনা নাই, আমরা অন্য একটি ভিডিওতে এই সার সম্পর্কে আলোচনা করব। জৈব সার হলো সাধারণত গাছের ডালপালা, আবর্জনা, গোবর সার, খোল এগুলো পচিয়ে আহ, তৈরি করা হয় এবং এই জৈব সারে কিন্তু একটি দুইটি না, সবগুলো সতেরোটি পুষ্টি উপাদানে থাকে, কিন্তু অল্প অল্প পরিমাণে থাকে। কিন্তু রাসায়নিক সারে একটি বা দুইটি পুষ্টি উপাদান থাকে, বেশি পরিমাণে থাকে। এই জন্য রাসায়নিক সার প্রয়োগ করলে গাছ খুব দ্রুত তার প্রতিক্রিয়া দেখায়, দ্রুত গ্রহণ করতে পারে। কিন্তু জৈব সারের ক্রিয়া খুব ধীরে হয়, কিন্তু জৈব সার মাটির গঠন উন্নত করে এবং আহ, মাটির স্বাস্থ্য বৃদ্ধি করে এবং সবগুলো পুষ্টি উপাদানই পাওয়া যায়। গোবর, কম্পোস্ট, আবর্জনা, খড়কুটা, আগাছা এগুলো পচিয়ে জৈব সার তৈরি করা হয়। এখন ফসলের পুষ্টি উপাদানের অভাব হলে আমরা কীভাবে বুঝব? আমরা আগে বলেছি যে গাছের পাতায় বা কাণ্ডে বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পায়। সেই লক্ষণ দেখেই, নির্দিষ্ট লক্ষণ দেখেই আমরা বুঝতে পারবো যে এই পুষ্টি উপাদানের অভাব। যেমন নাইট্রোজেনের অভাব হলে যে গাছের পাতা হলুদ হয়ে যায়, মাঝেরটা হলো ফসফরাসের অভাব, এই যে গাছের পাতার কিনারাটা একটু কালচে রঙের হয়ে যাচ্ছে। পটাশিয়ামের অভাব, এই যে আলু গাছের পাতার এই যে একেবারে পুড়ে যাওয়ার মতো এরকম হয়ে গেছে। তাহলে নির্দিষ্ট লক্ষণ প্রকাশ পাবে। এখন এই লক্ষণ দেখে আমরা কি করব? নির্দিষ্ট পরিমাণে সার নির্দিষ্ট সময়ে এবং আহ নির্দিষ্ট নিয়মে প্রয়োগ করতে হবে। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আহ, সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
খুদা।